অভিনন্দন। লাইভে আসার কারণ হচ্ছে কিছু কথা ডাইরেক্ট আপনাদের সঙ্গে লাইভে বলবো, আর হালুয়ার সম্বন্ধে কিছু আলোচনা করব। কেন এখন খেল সম্বন্ধে সকল ভাইদের জন্যে, যারা জানেন যে এখন টুর্নামেন্ট সিজন আসছে, কি করতে হবে না করতে হবে, অনেক ভাইরা আমার ভাইরা জানে না। সেগুলো এখন থেকে ট্রেনিং যদি তাদেরকে না দিই, তাদেরকে গাইড না করি, তাহলে তারা আগামী দিনে কিছু করতে পারবে না। তা আপনারা জানেন যে পেছনে লাগা লোক প্রচুর থাকবে, আমার লক্ষ্যটা নষ্ট করার চেষ্টা করছে অনেকজনাই, ঠিক আছে। কিন্তু আমি আপনাদের জন্য কথা দিয়েছিলাম যে আপনাদের পাশে আমি দাঁড়াবো। আমি কথা দিয়েছিলাম যে আপনাদের পাশে আমি দাঁড়াবো, আর এই ভিডিও শুধু আপনাদের পাশের জন্য দাঁড়ানোর জন্যই লাইভে আসা। সকল ভাইকে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওগুলো একটু শেয়ার করে দেন প্লিজ। যত সকল আমার ছোটো ছোটো ভাইরা আছে, নতুন কমার্শিয়াল ভাইরা আছে, এই ভিডিও শুধু তাদের জন্য একটু ভিডিওগুলো শেয়ার করে দিন, যেন আরও পাঁচটা বন্ধু আমার দেখতে পাই। এই ভিডিওটাই লাইভে আসার শুধু কারণ আপনাদের জন্যই। আমার যে টার্গেটটা আমি করেছিলাম যে আপনাদেরকে আমি গরমে একসাথে নামবো, হার জিত লেগে থাকতে পারে, কিন্তু একসঙ্গে নামবো, সবাইকে সুযোগ করে দেবো, সবাইকে বুঝিয়ে দেবো। ভালো আছি দাদা, ভালো আছি। ইন্ডিয়ান ওয়ার্ল্ড কাপ দেখতেই পাচ্ছেন কত কি হচ্ছে অলরেডি, ঠিক আছে। মানে আমারই ভিডিও ছাড়ছে ইউটিউবে, সব ছেড়ে ইয়ে করছে, যাই হোক যা করছে, আবার আমারই পাড়া নিয়ে চ্যালেঞ্জ করছে আমাকে, ঠিক আছে। তো যাই হোক, এগুলো তারা করছে সব বুঝতে পারছি, কিন্তু এই যে এই এত কিছুর মাঝখান দিয়ে যে আপনাদের প্রতি যে আমার যে ভালোবাসার যে টার্গেটটা আমি করেছি, যে এদের সকলকে পাশে নিয়ে আপনাদেরকে হাতে হাত মিলিয়ে আমি চলবো, প্লাস টুর্নামেন্টে সকল ভাইকে আমি হেল্প করব। সেই টার্গেট থেকে আমাকে বিভ্রান্ত হচ্ছে, আমি বুঝতে পারছি। প্লাস আমার পায়রাগুলো চুরি হলো, আপনারা সবই জানেন। তা আমি বলেছিলাম খেলবো, তা আমি আজও বলে রাখি, লাইভে অন ক্যামেরা লাইভ বলে রাখি, আমি খেলবো যখন বলেছি আমি খেলবোই। তাতে প্রচুর টাকা আমার নষ্ট হলো। আর যারা জানেন তারা জানেন যে আন্ধ্রা পায়রা কেমন দাম, এগুলো অনেক লোক বোঝে না। অবভিয়াসলি বেশিরভাগ মুর্শিদাবাদের দিক থেকে অনেক ফোন, প্রচুর ফোন আসে, বলে আরমানদা এগুলো 1000 টাকার পায়রা, এই পায়রা। যারা যারা বোঝে না তাদেরকে আমি বলতে চাই না এসব নিয়ে। বোন এখন নিচে আছে বোন। তা সে সকল ভাইয়েরা হালুয়া সম্বন্ধে জানতে চান, ভিডিওগুলো দেখছেন, প্লিজ একটু লাইক করবেন। কতগুলো লাইক আসতে চায় দেখতে চাই শুধু আমি লাইকের, আপনাদের জন্য ভিডিওগুলো। একটা জিনিস মাথায় রাখবেন, নিজের স্বার্থে মানুষ অনেক কিছু করে। আমাকে কেউ বলবে আরমানদা এগুলো 6,000 টাকায় কেনা, এগুলো 2,000 টাকায় কেনা, এগুলো বলবে, যে যা বলে বলুক, বলতে দাও। আপনারা জানেন যে আন্ধ্রা পায়রা একটা পায়রা 10,000 20,000 দাম আছে, আর এগুলো প্লাস আমি ইউটিউবে নিয়ে আসবো এবার। এতদিন সত্যি বলতে আমি লিগাল জিনিস নিয়ে আসি, দিচ্ছি, অনেকজনের ব্যবসা নষ্ট হচ্ছে, সব বুঝতে পারছি। যার পরিপ্রেক্ষিতে এবার আমি ডাইরেক্ট শো করব।
যে এক এই তো এখনও পেমেন্ট করিনি। 3 জোড়া পায়রা 18,000 টাকা, কত করে পড়ছে দেখবেন তাহলে, ঠিক আছে? দাদা পায়রা, দাদা পায়রা, দাদা পেয়ার পারলে পায়রা। দাদা ভাই যে একটু ম্যানেজ করবে, একটু ইংলিশে না, একটু বাংলায় ম্যানেজ করার চেষ্টা করবেন। যেটুকু জানি বন্ধুরা সেটুকু আপনাদেরকে শেয়ার করি আমি। গুগল রাজা। তা প্লিজ একটু লাইক করবেন, আপনাদের জন্য ভিডিওগুলো। হালুয়া সম্বন্ধে আলোচনা করতে চলেছি, আপনাদের জন্য লাইক। যদি নিজে হয়ে নিজের ভালো চান তাহলে এগুলো করবেন, আর যদি পরের ভালো না চান তাও ভিডিও বলবো আমি। শুধু এই ভিডিওগুলো আপনাদের জন্য বলতে এসেছি আমি। জিনিসগুলো বলাতে চলেছি যেগুলো আপনাদেরকে মানে লুটে পুটে খায়, মানুষদেরকে লুটে পুটে খায়। হালুয়া বলে এ বলে পয়সাগুলো চাই, বলে 20,000 30,000 টাকা, আর এখানে আমি 3,000 টাকা চাইলে গায়ে বাঁধে লোকের। যাই হোক, ওটা কোনো ব্যাপার না। তো একটা কথাই বলবো, লাইক করবেন, 50টা লাইক চাই বন্ধুরা আমার। ভিডিওগুলো যদি কেউ দেখে থাকেন তাদেরকে আমি বলে রাখি, এই ভিডিওটা শুধু আপনাদের জন্য। তা আপনারা যদি নিজের ভালো না চান তাহলে আমার সেখানে আর কিছু বলা থাকে না, ঠিক আছে? আমার কিচ্ছু বলার থাকে না। আমার কাজ তো চলছে, ডেলিভারি চলছে, দেখতে পাচ্ছেন, শর্ট ভিডিও সব দেখতে পাবেন, ভিডিও আসছে প্লাস যাচ্ছে, ঠিক আছে? তা এগুলো শুধু আপনাদের জন্য ছাড়ার জন্যে। বাকি যারা জানে তারা তো পায়া নিচ্ছে, তারা তো কেউ থেমে থাকছে না। সম্পূর্ণ কাজটা করলো আমার ব্যবসা নষ্ট করার জন্য। এটা অরিজিনাল জিনিস তো 20,000 25,000 টাকা দাম চাই। এবার কি বলবো, আর যদি এটা যদি বিশ্বাস না করে থাকেন তা বন্ধুরা আমি সকল ভিডিওর সামনে বলি যে অন্ধ্রপ্রদেশ জানেন আপনার খুব নাম করে এক লোক আছে, আপনার দরকার তার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন না আর, কারণ আমি দিতে পারছি না কমে আর। সে কথা আছে না, বাঙালি খেতে বসতে চাইলে শুতে চাই, সেই অবস্থা এখন আমার হয়ে গেল। দাদা পায়রা ছো, পায়রা এনেছি, পায়রা দেখাচ্ছি আমি, আছে আরও পায়রা আসবে ইনশাল্লাহ। তোমাদের ভালোবাসা, আমার অন্ধ্রপ্রদেশের বন্ধুদের ভালোবাসা সব নতুন সিলেকশন। এগুলো কিছু আমার দাদার পায়রা আছে, দাদা আনিয়েছে এগুলো, এগুলো সব চলে যাবে। এই 3 জোড়া পায়রাই, এই 3 জোড়া আর এক জোড়া, 4 জোড়া। আমার ধরতে গেলে আমার সিলেকশনে এক জোড়াই আছে এখন, বাকি আমার বন্ধু পাঠাচ্ছে। পায়রা সেলের জন্য আছে, আমি ভিডিও ছাড়ছি না, ভিডিও ছাড়ার সময়টা পায়ে দিয়ে উঠতে পারিনি এখনও। প্লিজ লাইক করবেন, সকল ভালো লাগলে লাইক করবেন। হালুয়া সম্বন্ধে একটু আলোচনা করবো, কেন সামনে টুর্নামেন্ট আছে। টুর্নামেন্টে বন্ধুরা আপনাদেরকে সহযোগিতা করার জন্য কিন্তু এই ভিডিওগুলো পোস্ট করা।
বাচ্চা আরও আছে, বাচ্চা আমি সেলের জন্য ছাড়ছি না, ইচ্ছে করে দিচ্ছি না বাচ্চা। দু একটা পায়রা দেখাই শুধু আমি। ঠিক আছে, তো চলুন বন্ধুরা, লাইক করবেন অবশ্যই। আর চুরি হয়ে যাওয়া পায়রার যে ডিমগুলো ছিল আমার, সেগুলো আমি এ ঘরে দিয়েছিলাম। এই সেই বাচ্চা কাচ্চা সব। তো চলুন কোনো কথা না বাড়িয়ে পায়রাগুলো আমি প্রথম পায়রাগুলো ছাড়তে থাকি আর আপনাদেরকে সময় দিই। আন্ধ্রা পায়রা নামানো কঠিন হয়ে যায়, রাইট, নামানো কঠিন হয়ে যায়। এবার যে বোঝে না তাকে কী বোঝাবেন বলুন এগুলো? যে জানে সে জানে, যে জানে সে জানে না। যাক, এসব বলে লাভ নেই। আর এখানে কমেন্ট করেছে আমাদের অমিত দা, সবই সিলেকশন আমারই, সব জানেন এগুলো। তাও কমেন্ট করছে, কিন্তু কল করছে না, কমেন্ট করছে। তা বেফালতু লোকের সঙ্গে আর বকবো না। তা চলুন হালুয়া সম্বন্ধে এবার কথা বলি। এই পুরো টপিকটা চলবে হালুয়া সম্বন্ধে এবার। তা পুরো হালুয়া সম্বন্ধে ভিডিওটা দেখতে থাকবেন আর ভয়েসগুলো অবশ্যই শুনবেন, ঠিক আছে? তো হালুয়া কী জিনিস বন্ধুরা? পায়রা টুর্নামেন্টে ধরে রাখেন এরকম বাচ্চা রেডি করলে বাচ্চা উইক হয়ে পড়ে, ঠিক আছে? বাচ্চা পায়রা উইক হয়ে পড়ে। হাসপাতালে যখন মানুষ ভর্তি হয় তাদেরকে বলা হয় যে আপনারা ভালো মন্দ খান। হালুয়া হচ্ছে পায়রার ইমিউনিটি পাওয়ার প্লাস শরীরে জোর বাড়ায়, ঠিক আছে? শরীরে জোর বাড়িয়ে দেয় পায়রাগুলোকে, যার জন্য হচ্ছে হালুয়া। তা হালুয়া কী কী ইউজ করবেন? ফর এক্সাম্পল ছোট্ট জিনিস বলে দিই, প্লাস আমি হালুয়ার ভিডিও আনতে চলেছি, ঠিক আছে? হালুয়ার ভিডিও আনতে চলেছি, এগুলো চেষ্টা হচ্ছে সেট করবো সব। তা হালুয়ার ভিডিও আনতে চলেছি যেটা, তবু আমি মুখে বলে দিয়ে শুনে নেন। ধরে রাখেন 20 টাকা, 30 টাকা, 50 টাকা করে ধরে রাখেন, ঠিক আছে? বাদাম নেবেন, বাদাম প্রথম নেবেন, বাদাম। বাদাম হচ্ছে কাঠবাদাম নেবেন আপনারা, ঠিক আছে? কাঠবাদাম নেবেন, 50টা মতন নিয়ে নেবেন। আলু পোখরা, অনেক লোক ভাই বলতে পারবে যে আলু পোখরা কী জিনিস, আমরা জানতে পারলাম না, যার জন্য বলে রাখলাম আমি, ভিডিও ইউটিউবে আসছে।
11 ঘন্টা 37 মিনিট, বাহ, খুব ভালো দাদা ভাই, খুব ভালো। ইনশাল্লাহ আরও বড় হোক, আমি চাই আরও বড় হোক, আরও ভিডিওগুলো ভয়েসগুলো সব আসে আমার কাছে। সবাই বলে আমাদের তোমার পায়রার সম্বন্ধে আমি জানি, পায়রা পাচ্ছি হলদিয়াতে পায়রা উঠছে পর্যন্ত, নাম ধরে বলছি, হলদিয়ায় উঠছে, সারা জায়গায় উঠছে। তা কাল কিছু দেখেছি দাদা গরমের টুর্নামেন্ট নিয়ে কথা বলবে, বললে আমি খেলতে চাই। নিশ্চয়ই এখন গরমকাল আসছে, গরমের কথাই বলবো এবার। তা আগে হালুয়াটা বলে নিই, এরপর একটা খুব ইন্টারেস্টিং জিনিস বলবো যে গরমকালে পায়রা ফ্রিজের মতো কাজ করে, ফ্রিজ ঠান্ডা থাকে পায়রা বডি, মেন পায়রা বডি ঠান্ডা, তবেই তো পায়রা আকাশে উড়বে, ফ্লাইং দেবে, ঠিক আছে। তো সো জানিয়ে রাখি তাদেরকে আমি যে হালুয়া হচ্ছে পায়রা শরীরে ইমিউনিটি পাওয়ার জোর বাড়িয়ে দেয় এদেরকে, ঠিক আছে, এদেরকে জোর বাড়িয়ে দেয়। সেটা হচ্ছে 50 টাকার আপনি বাদাম নেবেন, কাঠবাদাম, মোনাক্কা নেবেন 20-30 টাকার মতো মোনাক্কা নেবেন। শুধু বলছি এটা শুনে নেবেন দয়া করে, 20-30 টাকার মোনাক্কা নেবেন। ক্ষীর খেজুর নেবেন, এমনি নর্মাল যে খেজুর থাকে ওটা নেবেন। আর যদি পারেন সৌদি যে খেজুরগুলো পাওয়া যায় আমাদের, ওই খেজুর নিলে খুব ভালো হয়, ঠিক আছে, ওই খেজুর ভালো হয়। ওই খেজুর নেবেন হচ্ছে ওই 20 টাকার নেবেন, ঠিক আছে, ওই খেজুর নেবেন 20 টাকার। আর নেবেন হচ্ছে আলু পোখরা, আলু পোখরা যেটা বলেছি 50 টাকার নেবেন। আচ্ছা, যদি পারেন কেউ ছাগলের একটু দুধ নেওয়ার চেষ্টা করবেন, ছাগলের দুধ, ঠিক আছে। ছাগলের দুধ নেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে। আর সবগুলো ছাগলের দুধে পারলে একটু ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, সবাইকে বলে রাখি, ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, এতে আপনাদের অনেক উপকার আসবে।
তো অবভিয়াসলি এই ভিডিওগুলো মনে হয় আপনারা বুঝতে পারবেন না, সঠিক বুঝতে পারছেন কি জানি না, কতটা বলতে পারছি আমি, কেন আমার ডায়েরিটার নিচে আছে, পায়রা ছাড়তে সব কিছু করতে হয় আপনাদের জন্য। মেডিসিন সব কিছু ভিডিও আসছে আপনাদের জন্য, তা প্লিজ আপনারা দেখবেন। আর কারো যদি কোনো হেল্প লাগে, এই ভিডিওটা আশা করছি আমি কাল আজকেই নিয়ে এসে দেবো, ঠিক আছে? আজকে এই ভিডিও বানিয়ে নেবো, কেন ভিডিওর মধ্যে অতটা সঠিকভাবে বলতে পারছি না বন্ধুরা আমি, কেন খাতা সব লেখা থাকে তো এত কিছু মুখস্থ করা সম্ভব হয় না, যেগুলো মনে হয় সেগুলো বললাম, মানে মিথ্যে কথা বলবো না যে হ্যাঁ দা ভিডিও করার জন্যে, লাইভ করার জন্যে, লোককে দেওয়ার জন্য, এসবগুলো না। একটু প্রবলেম হয়ে উঠছে, সঠিক হয়তো বোঝাতে পারছি না, তো যার জন্যই আমি আজকে ভিডিও বানিয়ে নিয়ে আপনার জন্য পোস্ট করেছি হালুয়া। সকল ভাইকে বলে রাখি, হালুয়া যে পোস্ট করবো আমি, এটা হালুয়াটা অবশ্যই ফলো করবেন। আর টুর্নামেন্টে যদি পারেন, টুর্নামেন্টের এক মাস আগে থেকে হালুয়াটা ইউজ করা শুরু করবেন। সকলকে বলে রাখি, টুর্নামেন্টের এক মাস আগে থেকে হালুয়া ইউজ করা শুরু করবেন। আর কিছু ভাইরা বলে পরপেটায়, দেখো সবার রিকোয়েস্টে ভিডিও আমি কী করে দিতে পারি পরপেটায়, তা পরপেটার ভিডিওটা আমি ওটাও বানিয়ে নেবো। এক সাপোর্ট লেট হচ্ছে, তা আমি দুদিন একটু কাজে কামে ব্যস্ত ছিলাম, কেন ঘরের কিছু কাজ করাচ্ছিলাম বাড়ির, কেন বাড়ির এগুলো কাজ করা সব ঝালাই করাচ্ছিলাম সবগুলো আমি, আর সিসিটিভি লাগাচ্ছিলাম সবগুলো আমি। তা আরও যদি কোনো মেডিসিন নিয়ে কোনো আলোচনা থাকে সকল ভাইয়ের, আপনারা কমেন্ট করতে পারেন। যে কোনো বিষয়, ছোটোখাটো বিষয় নিয়ে বললে আপনার কমেন্ট করেন, উত্তর দিয়ে দিচ্ছি আমি সেটা। যেমন কালকে বলি, এখনকার বেশিরভাগ লোকের পায়ে দেখবেন পা প্যারালাইসিস হয়ে যাচ্ছে, পায়রার পায়ে, পায়রা অটোমেটিক দাঁড়াতে পারছে না, মানে শুষ্ক হয়ে পড়ে যাচ্ছে, ঠিক আছে? এটা বলে কি এগুলো ফলো রাখবেন। তার জন্য কালকে তো মেডিসিন ছেড়েছি আমি। কারো যদি কোনো সমস্যা থাকে পায়রার সম্বন্ধে, আপনারা নিঃসংকোচে আমার জানাতে পারেন, কমেন্ট করে জানিয়ে দেন। আমি 20 মিনিট থাকবো লাইভে, হোয়াটসঅ্যাপ করুন। কারো যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানাতে পারেন।
এই যে একটা জিনিস দেখুন, দেখুন আপনাদের সামনেই, চলুন দেখাই। ভয়েসটা এসছে, আমি এনাম দেখে নিন ভিডিও কি বলছে শুনি।
কারণ ভাই বলছি, 300 টাকার পায়রা আর 10,000 টাকার পায়রার মধ্যে অনেক তফাৎ আছে। তোমার পায়রা দেখেই বুঝতে পারলাম। লোকে পায়রা দিচ্ছে আর তোমার পায়রার মধ্যে তফাৎ সত্যিই ভাই আছে। পার্থক্য না হলে আর এই হয়।
দেখুন, বলে লোকে 300 টাকার পায়রা দিচ্ছে আর 10,000 টাকা পায়রা দিচ্ছে, পায়রা তফাৎ না বলুন। এই হচ্ছে মানুষের ভালোবাসা, বন্ধুত্ব। ভালো জিনিস দিই নাম হয়। তা আমি নাম বাজিয়ে খাই না, ডাইরেক্ট বলে আমি নাম বাজিয়ে খাই না, কারণ ভালো জিনিস দেবো নাম হবে। এদের ব্যবসা গুটিয়ে যাচ্ছে বই তো করছে, সব বুঝতে পারছি আমি, যার জন্য তো এরা করা শুরু করলো আমার প্রবলেমটা। ইনশাল্লাহ আমি চাই আরও লোকে পার রাখ, ভালো জিনিস দেবো, আরও জিনিস দেবো। তো চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও আসতে চলেছে হালুয়ার সম্পূর্ণ ডিটেলস সমেত, ঠিক আছে? আজকে অতএব নাহলে কালকে, কেন আজকে ভিডিও বানাবো, কালকে আমি পোস্ট করবো। মানে আজকে আমি বলে দিচ্ছি তোমাদেরকে, স্ক্রিনে সব দেখিয়ে দেবো আপনাদেরকে। আজকে 5 তারিখ, আজকে ভিডিও বানিয়ে নিচ্ছি আমি, 6 তারিখে ভিডিও পোস্ট হবে আপনাদের জন্য। এই ভিডিওতে 100 লাইক চাই আমার। আর হালুয়ার ভিডিওর প্রতিটা টুর্নামেন্টের ভিডিওতে আমি এটা কমেন্ট রিকোয়েস্ট রাখবো যে আপনাদেরকে লাইক করাতে হবে, তারপর নেক্সট স্টেপ টুর্নামেন্টে ট্রেনিংয়ের জন্য ভিডিও যাব। নিজের ভালো যদি নিজেকেও না বোঝে তাহলে বুঝিয়ে লাভ নেই। এই যে খাঁটি ভিডিওগুলো করি কার জন্য করি? আপনার জন্য করি। বাকি আমি তো পায়রা নিয়ে আসছি, পায়রা উড়াবো আমি আকাশে। অবভিয়াসলি একটা কথা বলি, যারা আমাকে ফেলে দেওয়ার চেষ্টা করলেন তাদেরকে বলে রাখি, ওড়াবো যখন বলেছে উড়িয়ে দেখিয়ে দেবো, তাতে 2 ঘন্টা হোক আর 1 ঘন্টাই হোক আর 10 ঘন্টাই হোক, ওড়াবই, ঠিক আছে? ঘরের পায়রা আমার ভাইরা বন্ধুরা বেঁচে আছে। একটা কথাই বলে রাখি, পায়রাগুলো চুরি করে নিয়ে গেল, মায়ার জিনিসগুলো চলে গেল, কিছুই না। পায়রা তো অনেক পাওয়া যায়। মুর্শিদাবাদ থেকে আমার মজনু ভাই বলেছিল যে আমাদের টাকা দিলে সব পাওয়া যায়। দেখুন, টাকা দিলে সব পাওয়া যায়, মানছি, আপনাকে আমি দোষ দেবো না, পাওয়া যায়। অনেক লোক বেচেও দেয়, অনেক লোক থাকে বেচে না, ঠিক আছে? তা সে দাদা ভাইয়ের পায়রাগুলো কদিন আগে মানে পায়রাটা বেরিয়ে গেছে হট করে, আমার খুব খারাপ লেগেছে মজনু ভাইকে নিয়ে। তা মজনু ভাই, তোমার যদি কোনো সমস্যা হয় তুমি একটু আমাকে জানিও, অবশ্যই জানিও। তোমার এই ভাইটা দাদাটা বেঁচে আছে এখনও, জানাবা। আর 10,000 সাবস্ক্রাইবারে পায়রা গিফট করবো আমি, ঠিক আছে? পায়রা গিফট করবো, টাকা দেখে না কে গিফট করে, কেউ করে না, আমি করবো। আর এখানে জানি না কি একটা ভাই আছে মুর্শিদাবাদ লালগোলা থেকে, বিগত 1 বছর ধরে সে শেয়ার করছে ভিডিওগুলো, সে ভিডিও শেয়ার করছে। তা আমি নেক্সট ভিডিওতে তার একটা পায়রা গিফট যাবে, সেই গিফটটা তাকে আমি নামটা প্রচার করব, ঠিক আছে? 1 বছর ধরে প্রায় শেয়ার করছে ভিডিওগুলো, আমার ফেসবুক গ্রুপে সব শেয়ার করছে। আমি বলেছি যারা শেয়ার করবে তার জন্য আমার পায়রা তরফ থেকে ফ্রি থাকবে, সবাইকে গিফট দেওয়া সম্ভব হবে না, এগুলো আন্ধ্রা পায়রা। তাকে আমি একটা পায়রা গিফট করব, এই ভিডিওতে বলে দিলাম, সে ফলো রাখবেন ভিডিওটাকে। নেক্সট ভিডিও হালুয়ার ভিডিওতে আমি দেখিয়ে দেবো পায়রা কোন পায়রাটা কী পায়রা, শুধু ডেলিভারি চার্জ আপনি পে করে দেবেন, বাকি এখান থেকে পায়রা পৌঁছাবে আপনার কাছে, ঠিক আছে? ভিডিও দেখে নেবেন কোন পায়রা আপনারা গিফট করবো। আশা করি যেটা করবো সকল ভাইয়ের জন্য বলে রাখলাম, পুরো অন্ধ্রপ্রদেশের বেস্ট ফেমাস যে ব্রিড চলছে এখন, সবথেকে হাই করে দাম বেশি চলছে, সেই পায়রা তাকে আমি গিফট করতে চলেছি। এরকম আপনারা যদি গিফট পেতে চান লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ভিডিওগুলো। সেই বন্ধু শেয়ার করে ভিডিওগুলো আমাকে পার্সোনাল দেয়, ফেসবুক গ্রুপ সব গ্রুপে। 1 বছর খাটাখাটনির ফল তাকে আমি আজকে কালকে দেবো, ঠিক আছে? কালকে ভিডিওতে আমি দিয়ে দেবো তাকে আমি। তা ফলো করুন, শেয়ার করুন। এগুলো বলতে নেই, আমারই ভিডিও দেখছে, ভিডিও বানাচ্ছে, ভিডিও শেয়ার করছে, কপি করছে, সেই ভিডিও ইউটিউব পোস্ট করছে নাম কামানোর জন্য। সৌরভ ভাই, ভাই আমাকে এক জোড়া পায়রা গিফট দিবেন না? সেটা হয়তো সৌরভ ভাই হতে পারে, ঠিক আছে? আমি এখন নাম এখন খুলবো না, আমার হোয়াটসঅ্যাপে আছে, আমি নাম এই মুহূর্তে খুলবো না কারোরই। দেখুন সবাইকে সম্ভব ওঠে না, 10,000 লোক আছে, 8,000 লোকের সাবস্ক্রাইবার, সবাইকে দিতে গেলে তাহলে আমাকে ভিখারি রাস্তায় বসতে হবে এখন, ঠিক আছে? তা যাই হোক, আমার তরফ থেকে 1 বছর ধরে ফ্রি করছে, ভিডিওগুলো শেয়ার করছে, তাকে আমার গিফট, সেটা আমি কালকেই রিলিজ করব নাম সমেত। বাকি একটু ওয়েট করুন, সবার সময় আসবে, সবার নাম আসবে, আস্তে আস্তে আসবে, ঠিক আছে? টুর্নামেন্টের পরে ইচ্ছা আছে যত যা পায়রা আছে, যত যা পায়রা আছে সবই মতো গিফট করবো আমি, ঠিক আছে? তাই এই মুহূর্তে এই ভিডিওতে নামটা বললাম না, নেক্সট ভিডিও নামটা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।